সারদা নিজের পুরো পরিবারের সাথে শহরের একটি অ্যাপার্টমেন্টে থাকত, যেখানে জলের খুব সমস্যা ছিল। বৌমা অনামিকা হাতে করে দুটো ডাব্বা নিয়ে হলে আসে, কিন্তু সোফায় শাশুড়িমা সারদাকে দেখতে পায় না। সে কি কথা, এতক্ষণ ধরে তো শাশুড়ি মা এই সোফায় বসে টিভি দেখছিল, তা দেখেই আমি তো জলের কৌটোগুলো আনতে ভেতরে গেলাম, তার মধ্যে কোথায় গেল সে? কথা ভেবে সে শাশুড়ি মার বেডরুমে দেখতে যায়। দেখে শাশুড়ি মা কম্বল ঢাকা দিয়ে দিব্যি নাক ডেকে ঘুমুচ্ছে। ভেবেছিলাম জল আনতে যাচ্ছি, তাই সঙ্গে মাকে নিয়ে যাব, তাতে একটু সাহায্য হবে। দেখো কেমন ওনার পেট ব্যথার বাহানা শুরু হয়ে গেল। একথা ভেবেই হাতে জলের ডাব্বাগুলো নিয়ে অনামিকা শাশুড়ি মা সারদার কাছে যায়। আপনার কি হয়েছে মা? খুবই সরলতার সাথে অনামিকা কথাটা জিজ্ঞাসা করে, আর সারদাও খুব দুঃখিত মন নিয়ে, কি আর বলবো বৌমা, এই দশ মিনিট আগে থেকে এত পেটে ব্যথা হচ্ছে যে নড়তে পারছি না। তাই নাকি মা? তাহলে আপনার এই মহান পেটে ব্যথার জন্য একটা মহান ওষুধ দেব, চলুন সঙ্গে। না না বৌমা, এর একটা উপায় আমি জানি, সেটাই করে নেব। আরে না না মা, তোমার করা উপায় ভালো করে কাজ করবে না। উপায় সঙ্গে সঙ্গে কাজ করে না, একটু সময় লাগে। তার জন্য তো দশ মিনিট অনেক, তাই না? অনামিকার কথা শুনে সারদা খুব ঘাবড়ে যায় আর মনে মনে ভাবে, সে কি কথা, বৌমা একই প্রশ্ন করে যাচ্ছে, আমার উপরে সন্দেহ হয়েছে নাকি? হে ভগবান, ডোজটা বাড়াতেই হবে, না হলে বৌমার সাথে আমাকে জল আনতে যেতে হবে, সেটা আমি পারবো না। হঠাৎ করে তার ব্যথা আরও বেশি বেড়ে যায়। হে ভগবান, আরও ব্যথাটা বাড়ল যে। বৌমা তুমি জল আনতে চলে যাও, বরঞ্চ আধা ঘন্টা শুয়ে পড়ি। হে ভগবান, পারছি না, কি যে কষ্ট হচ্ছে। খুবই কষ্ট সহকারে তারা বলে। তারপর বৌমা অনামিকা, মা আপনি যদি গ্রেট অ্যাক্টর হন, আমি ন্যাচারাল অ্যাক্টর, এরপর নিজের রংটা আপনাকে দেখাতেই হবে। ঠিক সেই সময় সে দুটো জলের গ্যালন নিয়ে স্বামী রমেশের কাছে যায়। রমেশ নিজের কানে ফোনটা তুলে বলে, আচ্ছা তাই নাকি বিষ্ণু, আমি একদম ভুলে গেছিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, মেল করে দিচ্ছি, তুমি অনলাইন চলে এসো। এই বলে সে ঘুরে দেখে সেখানে অনামিকা দাঁড়িয়ে আছে। অনু, তুমি কখন এলে? তোমার হাতে জলের ক্যান, জল আনতে যাচ্ছ নাকি? যাও যাও। ভেবেছিলাম আমিও যাব, কিন্তু অফিসের এক বন্ধু বিষ্ণু এক্ষুনি ফোন করেছিল, এক্ষুনি একটা মেল পাঠাতে হবে, কিছু মনে করো না, আম সরি। এমনটা বলে ল্যাপটপের সামনে বসে পড়ে রমেশ। আজ তো রবিবার, আজকেও তোমার কাজ আছে রাম। ঘরে এক ফোঁটা জল নেই, গ্রীষ্মকাল, ওই আধা কিলোমিটার দূরে জলের ট্যাঙ্কিটা আছে, সেখান থেকে বারবার গিয়ে জল আনা আমার জন্য কত কষ্টকর সেটা তুমি জানো।
অনু, আমিও চাই তোমার সাথে গিয়ে জল নিয়ে আসি, কিন্তু অফিসের ব্যাপার, যদি ঠিক করে কাজ না করি তাহলে স্যালারি দেবে না। তুমি তো সবকিছুই জানো। প্লিজ অনু, তুমি গিয়ে জল নিয়ে এসো না। এভাবে রমেশ অনুরোধ করতে লাগে। অনামিকা কোনো কথার উত্তর না দিয়ে সোজা হলে চলে আসে। ঠিক সেই সময় শ্বশুরমশাই প্রসাদ সেখানে আসেন। দেখেন যে বৌমা অনামিকা হাতে জলের ক্যান নিয়ে দাঁড়িয়ে আছে।
বৌমা, জল আনতে একা কেন যাচ্ছ? শাশুড়িকেও নিয়ে যাও।
শাশুড়ি মার পেটে ব্যথা হচ্ছে মনে হচ্ছে বাবা, উনি বললেন আমি যাব না, বৌমা তুমি গিয়ে জল নিয়ে এসো।
যত সব আজে বাজে পেটে ব্যথা। তবে বাড়িতে ছেলে রমেশও তো আছে, তাকে গিয়ে বলনি কেন?
মনে হচ্ছে ওনার কোনো একটা অফিস থেকে মেল এসেছে বাবা।
ঠিক আছে বৌমা, চলো আমি তোমার সঙ্গে যাই। তুমি জলের ক্যানগুলো নিয়ে স্কুটিতে করে যাও, আমি একটা ক্যান ধরে নেব, তাতে তোমার একটু সাহায্য হয়ে যাবে। চলো যাই গে।
তার দরকার নেই বাবা, আপনি এক্ষুনি বাইরে থেকে এসছেন, একটু আপনি বিশ্রাম করুন, আমি বরঞ্চ গিয়ে জল নিয়ে আসছি।
ঠিক আছে বৌমা, সাবধানে যেও।
একথা বলে অনামিকা হাতে জলের ক্যান নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর স্কুটিতে করে সে জল আনতে যায়। ওদিকে প্রসাদ হলে বসে জোরে জোরে কথা বলতে লাগে, যাতে সারদা বেডরুম থেকে শুনতে পায়।
এগো সারদা, বৌমা জল আনার জন্য বেরিয়ে গেছে, এবার পেটের ব্যথার বাহানা ছেড়ে তুমি বেরিয়ে এসো।
প্রসাদের কথা শুনে সারদা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তারপর পেটের ব্যথার বাহানা ছেড়ে বেডরুম থেকে বেরিয়ে সে হলে আসে। বেচারা বৌমা, গ্রীষ্মকালে কতই না কষ্ট হয় তার।
বৌমাকে বেচারা বলছো, তার সাথে একটু জল আনতে গেলে তো তার সাহায্য হয়ে যেত।
ভালো হতো যদি তোমার বৌমা এত চালাক চতুর না হতো, তাহলে নিশ্চয়ই আমি তার সঙ্গে যেতাম। এসব কথাবার্তা চলছিলই, ততক্ষণে রমেশ বেডরুম থেকে বেরিয়ে বাইরে আসে। তারা সেখানে সোফায় বসে গল্পগুজব করতে লাগে। এভাবেই তাদের দিন কাটছিল। একদিন সকাল সকাল সারদাকে খুব তাড়াতাড়ি করে বাথরুমে যেতে হয়। সে ছুটতে ছুটতে বাথরুমে গিয়ে ঢোকে। তাড়াতাড়ি করে কল খোলে, দেখে জল নেই। এরকম অবস্থায় পড়ে সে বাথরুম থেকে বেরিয়ে আসে। ও বৌমা, কোথায় আছো তুমি? এভাবে সে অনামিকাকে জোর গলায় ডাক দেয়। সারদা তাড়াতাড়ি করে অনামিকাকে ডাকছে সেই কথাটা বুঝতে পেরে অনামিকাও সারদার কাছে ছুটে আসে। কি হয়েছে মা, আপনি এত জোর গলায় কেন ডাকছেন? আমার যে পেট খারাপ, বাথরুম যাওয়ার জন্য কলে জলও নেই। জল কি করে আসবে? জল তো একদম নেই, আমাদের তো জলেরই সমস্যা। সারা কলোনিতে জলের কত সমস্যা সে কথা অনামিকা বলতে লাগে।
কিন্তু এদিকে সারদার পেট গুড়গুড় করেই যাচ্ছিল। আমার অবস্থা দেখে আমার সাথে এখন তুমি ঠাট্টা করো না, আমার জন্য জল এনে দাও, আমি হাত জোড় করছি, না হলে পুরো হলটা নোংরা হয়ে যাবে। বাকি সব তোমার হাতে, দোষ দিলে কিন্তু আমি পরে শুনব না। এমন কাজটা করবেন না মা, আমি জল নিয়ে আসছি। অনামিকা তাড়াতাড়ি করে হলে আসে আর একটি জগে জল ছিল সেটা নিয়ে গিয়ে দেয়। তারপর বেশি দেরি না করে সারদা জল ভর্তি জগটাকে নিয়ে সোজা বাথরুমে ঢুকে যায়। এসব কাণ্ড কারখানা দেখে অনামিকা হাসতে লাগে। একদিন অনামিকা হলে আসে আর হলে এসে হুইসেল বাজায়। শব্দ পেয়ে সবাই দেখতে বেরিয়ে আসে। শাশুড়ি মা, বাবা, বাচ্চারা সবাই লাইনে লেগে পড়ো আর গিয়ে স্নান করে এসো। এভাবে বলাতে সবাই এসে লাইনে দাঁড়িয়ে পড়ে। তারপর অনামিকা জল নিয়ে তাদের গায়ে একটু একটু করে ছিটিয়ে দেয়। সবার স্নান সারা হয়ে গেছে, বাচ্চারা তোমরা স্কুলের জন্য গিয়ে রেডি হয়ে যাও। হ্যাঁ গো, তুমিও অফিসের জন্য রেডি হয়ে নাও, আর বাবা আপনিও যান অফিসের জন্য রেডি হয়ে যান। এভাবে অনামিকা সবাইকে বলে। তারপর হল থেকে সোজা রান্নাঘরের দিকে চলে যায়। দশ মিনিটের মধ্যে সবাই রেডি হয়ে এসে ডাইনিং টেবিলে বসে পড়ে। তারা এবার জলখাবার খাবে। অনামিকা সবাইকে জলখাবার খেতে দেয়। তারপর ছোট গ্লাস আর ছোট বোতল এনে তাদেরকে দেয়। তোমাদের যত খাবার খেতে পারো, কিন্তু জল খাওয়ার জন্য তোমরা এইটুকুই জল পাবে। যদি তোমরা এই কথাটার পালন না করো তাহলে তোমাদেরকে এক হাজার টাকার পেনাল্টি দিতে হবে। এভাবে অনামিকা সবাইকে বলে। সবাই খুব পেট ভরে ধোসা খায়। তারপর অনামিকা সেখানেই একটা হাতে একটা জলের বোতল আর একটা ছোট্ট জলের গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকে। সবার খাবার হয়ে যাওয়ার পরে সবাইকে সে ওই ছোট্ট গ্লাসে জল ভরে জল খেতে দেয়। জল খেয়ে বাচ্চারা স্কুলের জন্য বেরিয়ে পড়ে। রমেশ অফিসের জন্য বেরিয়ে পড়ে আর প্রসাদও নিজের কাজের সূত্রে বেরিয়ে পড়ে। তারপর বিকেলবেলার সময় একটা ছোট্ট গ্লাস আর জলের বোতল নিয়ে অনামিকা বাগানে ফুলের গাছগুলোর কাছে যায়। প্রত্যেকটি গাছের মধ্যে সে ছোট্ট ছোট্ট গ্লাসে জল নিয়ে জল দেয়। ফুলের গাছেরা আমাকে ক্ষমা করো, যতদিন না এই গ্রীষ্ম শেষ হয় ততদিন এই জলের সমস্যাও শেষ হবে না। তোমরা একটু ধৈর্য রেখো, প্রত্যেক দিন আমি এই ছোট গ্লাসে করে একটু একটু করে জল দেব, ঠিক আছে তো? একথা বলে সে ভেতরে চলে যায়। ততক্ষণে সারদা নোংরা জামাকাপড় কাচার জন্য সেগুলো নিয়ে ওয়াশিং মেশিনের কাছে যায়। তা দেখে অনামিকা খুব চিন্তায় পড়ে যায়। মা, আপনি এসব কি করছেন? কি আর করবো বৌমা, জামা কাপড় নোংরা হয়েছে, ধোয়ার জন্য সেগুলোকে ওয়াশিং মেশিনে নিয়ে এসেছি। খাবার মতন আমাদের কাছে জল নেই মা, আর আপনি বলছেন জামা কাপড় কাচবেন, তার জন্য অত জল কোথা থেকে আসবে? তাহলে জামা কাপড় কি করে পরিষ্কার হবে?
তার জন্য চিন্তা কি, আসুন আপনাকে দেখাচ্ছি কিভাবে পরিষ্কার হবে। একথা বলে সব জামা কাপড়গুলোকে সে বাড়ির বাইরে নিয়ে এসে দড়িতে সব কটাকে মিলে দেয়। অনামিকা প্রত্যেকটি জামা কাপড় শাড়িকে দড়িতে এনে ভালো করে মিলছিল, সেটা সারদা খুব সরলতার সাথে দেখছিল। তারপর অনামিকা জলের একটা স্প্রে গান নিয়ে আসে আর সেই জামা কাপড়গুলোর ওপরে জল দিয়ে স্প্রে করতে লাগে। দেখলেন তো মা, এভাবে স্প্রে গান দিয়ে আমরা সব জামা কাপড় কি করে ধুলাম। এভাবেই আমাদেরকে সারা গ্রীষ্ম জামা কাপড়গুলোকে কাচতে হবে। তোমার এই পরিশ্রমের জন্য দণ্ডবত বৌমা। জলের যে কতখানি সমস্যা সেটা দেখে তোমার ওপরে খুব কষ্ট হচ্ছে বৌমা। কাল থেকে আমিও তোমার সঙ্গে হাতে ক্যান নিয়ে জল আনতে যাব। অন্তত আমি যদি তোমার একটু সাহায্য করি তাহলে এত কষ্ট আর হবে না। এভাবে অনামিকার কাণ্ড কারখানা দেখে সারদার মনের মধ্যে খুব বড় একটা পরিবর্তন হয়। তারপর থেকে সারদা বৌমা অনামিকার সাথে সাথে জল আনতে যায় হাতে জলের ক্যান নিয়ে আর তাকে সাহায্য করতে লাগে। এই সমস্যা কিন্তু শুধু সারদা বা অনামিকার নয়, সারা রাষ্ট্র জুড়ে জলের জন্য খুবই সমস্যা। একে তো গ্রীষ্মকাল, তারপর অনেক এলাকাতে আন্ডারগ্রাউন্ড water লেভেলও অনেক নিচে চলে যায়, যার ফলে অনেক এলাকাতে সমস্যার সম্মুখীন হতে হয়। সুতরাং যদি আমরাও আগে থেকে জলের সংরক্ষণ করি তাহলে আমাদেরও সারদা আর অনামিকার মতন জলের সমস্যার সম্মুখীন হতে হবে না। তাহলে প্রতিজ্ঞা করুন, আজ থেকে আপনারাও খুব সাবধানতার সাথে জল ব্যবহার করবেন। একদিন সারদা আর তার স্বামী মাটির পাত্র নিয়ে চাষের জমির আম বাগানের কাছে যায়। গাছে লাগা আম দেখে তারা ভীষণ খুশি হয়।
সারদা, যদি গাছের আমগুলোর পুরোপুরিভাবে ব্যবহার করা যায় তাহলে সব ঋণ ধার শোধ হয়ে যাবে, তার সঙ্গে কিছু টাকাও বাঁচবে।
যেই সব ফসল কাটা হবে সেগুলোকে বিক্রি করে টাকা নিয়ে সুদর্শন বাবুর কাছে যাব আর সব ঋণ ধার শোধ করে দেব। তা না হলে জানি না উনি কি করে বসবেন।
তেনার কথা ছাড়ো সারদা, এক কিলোমিটার দূর থেকে জল এনে আমরা ঋণ ধার শোধ করার জন্য এই গাছে জল দিচ্ছি।
চলো তাহলে যাই। চলো যাই বলে তারা দুজনে একটি করে পাত্র নিয়ে জল আনতে পুকুরে যায়। সেখান থেকে জল এনে তারা গাছে জল দেয়। ওদিকে বাড়ির বাইরে রমেশ দাঁড়িয়েছিল। অনামিকা, অনামিকা, তাড়াতাড়ি এদিকে এসো, আমাদের তাড়াতাড়ি আমবাগানে যেতে হবে। মা বাবা গাছে জল দিয়ে এতক্ষণ হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন। একথা বলার সঙ্গে সঙ্গে ভেতর থেকে হরিশ আর ভাবনাকে সঙ্গে করে নিয়ে অনামিকা রমেশের কাছে আসে।
হ্যাঁ বাবা, আমরা ওখানে গিয়ে খেলবো না, এখানেই গাছের তলায় খেলা করব। হ্যাঁ বাবা, আমরা ওখানেই খেলা করব। না রে মা, এখানে যে খুব গরম, ওখানে আমের গাছের ছায়াতে তোরা আরাম করে খেলা করবি। এ কথা শুনে বাচ্চারা খুব খুশি হয়। এভাবে বলে অনামিকা আর রমেশ বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে চাষের জমির দিকে চলে যায়। আধা ঘন্টার মধ্যেই তারা সকলে আম বাগানে গিয়ে পৌঁছে যায়। বৌমা, বাচ্চাদেরকে কেন এনেছো? ওখানে বাড়িতে এদিকে ওদিকে রোদ্দুরের মধ্যে খেলা করছিল, তাই ওদেরকে আমরা নিয়ে এলাম। আচ্ছা বেশ, চলো আমরা গিয়ে জল নিয়ে এসে গাছে জল দিই। এই বলে তারা দুজনে দুটো কলসি নিয়ে জল আনতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন ভীষণ গরম সহ্য না করতে পেরে সারদা আর অনামিকা জলের কলসি নিয়ে একটা বড় আম গাছের তলায় গিয়ে বসে পড়ে। হে ঈশ্বর, যদি এত গরম থাকে আর যদি আমাদেরকে এক কিলোমিটার গিয়ে জল আনতে হয় আম গাছেদের পিপাসা মেটাবার জন্য, তাহলে তো খুব কঠিন হয়ে যাবে। কঠিন তো মা, কিন্তু কি আর করব, আর কোনো উপায় নেই। আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য এই আম গাছের ওপরেই আমরা নির্ভর। আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না মা। বৌমা, এত কষ্ট করে আমরা এক কিলোমিটার গিয়ে জল এনে যদি এই আম গাছগুলোতে জল দিই তাহলে শুকোবে না। এগুলোর ওপরেই তো আমাদের ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করে। আর গাছের আমগুলো পাকলেও ভালো ফসল হবে। সারদার কথার মধ্যেখানে অনামিকা ঢুকে তখন বলে ওঠে, এবার আমি বুঝতে পারলাম, আমরা যদি এই আমগুলোকে বিক্রি করি তার থেকে যা টাকা পাবো তা দিয়ে আমাদের আর বাচ্চাদের জীবনটা চলবে। ঠিক বলেছ বৌমা। এদিকে শাশুড়ি বৌমা এ কথা বলছিল, আর ওদিকে বাবা ছেলে প্রসাদ আর রমেশ মাথায় কলসি করে জল নিয়ে আসছিল। বাবা, এই রোদ্দুরে জল আনার কি প্রয়োজন বলো দেখি?
প্রয়োজন আছে বাবা, যতক্ষণ গায়ে শক্তি আছে দু তিন কলসি জল বেশি করে এনে রাখাটাই ভালো।
কোথায় আর ভালো বাবা, এই কড়া রোদে মাথা ঘুরছে, পায়ে এত ব্যথা যে হাঁটতে পারছি না। কলসি ধরে হাত আর মাথা দুটোই ব্যথা হয়ে গেছে।
আচ্ছা বাবা, কিছুক্ষণ গাছের তলায় বসে বিশ্রাম করি।
তারা এই কথা চর্চা করে। তারপর একটা বিশাল বড় আম গাছের তলায় যায়। সেখানে শাশুড়ি বৌমা কলসি নিয়ে আগে থেকেই বসে বিশ্রাম করছিল।
হ্যাঁ রে বাবা, চল তোর কলসি থেকে একটু আমরা জল খাই।
এভাবে বলাতে রমেশ নিজের মাথার কলসিটা নিচে নামায়। প্রসাদ কলসি নিয়ে গিয়ে আম গাছে গিয়ে গাছে জল দেয়। তারপর যেখানে শাশুড়ি বৌমা বসেছিল সেখানে এসে তারা দুজনে বসে গল্পগুজব করতে লাগে। খাবার বেড়ে দেবো, তুমি আর ছেলে খাবার খেয়েছো?
সে খাবো, কিন্তু আমাদের নাতি আর নাতনি তারা দুজন কোথায়?
দাদু এ কথা বলে। ওদিকে গাছের ডালে হরিশ আর ভাবনা বসেছিল।
ও দাদু, ওপরে তাকিয়ে দেখো, আমি আর বোন এখানে গাছের ডালে বসে আছি। তাদের কথা শুনে সবাই ওপরে চেয়ে দেখে। দেখে হরিশ আর ভাবনা গাছের ডালে বসে আছে। তারা হাসছে। তাদেরকে দেখে তারা ভয় পেয়ে যায়। ও বাচ্চারা, পড়ে যাবে যে, গাছের ডালটাকে ধরে থাকবে। ঠাম্মা, আমরা কষে ধরে আছি, ভয় পেও না। মা ভাবনা, তোমরা কিন্তু সাবধানে বসবে।
তোমরা আম গাছের ওপরে চাপলে কেন? হ্যাঁ,
তোমরা সবাই জল আনতে গেছিলে আর আমরা দুজনে নিচে খেলা করছিলাম, বুঝতে পারছিলাম না কি করব। বোনের সাথে কথা হলো, তারপর প্রতিযোগিতা করে আমরা দুজনে গাছে চেপে পড়লাম। তোমরা চাপতে জানো না, ধীরে ধীরে নামো এবার। তোমরা এভাবে ভয় পেও না, আস্তে আস্তে আমরা নেমে আসবো। একথা হচ্ছিলই, ততক্ষণে প্রসাদের প্রতিবেশী গোবিন্দ ছুটতে ছুটতে সেখানে আসে। হ্যাঁ গো প্রসাদবাবু, তোমরা সবাই গাছের তলায় বসে এখানে মিটিং করছো, আর ওদিকে সুদর্শনবাবু তোমাদের বাড়িতে এসে তালা লাগাচ্ছে। একথা শুনে সকলেই খুব অবাক হয়ে যায়। তাদেরকে দেখে অনেক আশ্চর্য হলে এবার তাড়াতাড়ি চলো আর সুদর্শন বাবুকে গিয়ে বিনতি করো। তার কথা শুনে গাছের ওপরে হরিশ আর ভাবনা বসে আছে তাদের কথা সবাই ভুলে যায়, আর প্রসাদ, রমেশ, অনামিকা, সারদা বাড়ির দিকে ছুট দেয়। ওদিকে সারদার বাড়ির সামনে সুদর্শনবাবু এবং তার কর্মচারীরা লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। ছুটতে ছুটতে সবাই এসে সেখানে হাজির হয়।
এটা কি বাবু, বাড়িতে কেউ নেই তখন আপনি এ কাজ কি করে করতে পারেন?
এবার কি ভালো কি খারাপ সেটা তুমি বলবে? তুমি আমার কাছে টাকা নিয়েছো, তারপর বললে আজ দেব, কাল দেব, তারপরের দিন দেব, এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, কিন্তু আজ পর্যন্ত সেই টাকা দিলে না।
বাবু, আমার পরিস্থিতি এরকমই, গরিব পরিবার, ওই মজদুরি করে যা টাকা পাই তা দিয়ে সংসার চলে, তাই আপনার ধার আমি শোধ করে উঠতে পারিনি।
তাই জন্য তো প্রসাদ, এই বাড়িটা আমি ফেরত নিয়ে নিচ্ছি। একথা বলার পরে দুটি কর্মচারী তার সঙ্গে যারা ছিল তারা ঘরের ভেতরে গিয়ে তাদের সব জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলতে লাগে। সারদা, প্রসাদ, রমেশ, অনামিকা সুদর্শন বাবুকে অনেক অনুরোধ করে, তা সত্ত্বেও সে কোনো কথাই শোনে না। ঘরে তালা দিয়ে সেই চাবি নিয়ে সেখান থেকে সে চলে যায়। যেহেতু আর কিছু করারই ছিল না, তাই তারা নিজেদের জিনিসপত্র নেয় আর সেখান থেকে তারা যেতে লাগে। ওদিকে আম গাছে দোলনা টাঙানো ছিল, সেখানে হরিশ আর ভাবনা আনন্দে দোলনা দুলছিল। ততক্ষণে সব জিনিসপত্র নিয়ে পুরো পরিবার সেই আম গাছের তলায় আসে, আর সেই গাছের তলায় বসে বসে তারা চোখে জল ফেলতে লাগে। এরকম পরিস্থিতি হতে পারে এ কথা ভেবে আমি তোমাকে আগেই বলছিলাম কি যাও গিয়ে সুদর্শন বাবুর সাথে দেখা করো, কিন্তু তুমি আমার কথা শুনলে না।
ছাড়ো সারদা, যা হওয়ার হয়ে গেছে, এখন জানি না কোথায় যাব, কোথায় গিয়ে রাত কাটাবো।
কোথায় যাব আমরা সেটা আমি কি করে বলি?
এখানেই সারদা, ভেবেছিলাম এই গাছ আমাদের ঋণ ধার শোধ করবে, এখন এই গাছই আমাদের রাস্তা দেখাবে।
ততক্ষণে হঠাৎ করে ওই আম গাছটি কথা বলে ওঠে।
চিন্তা করো না, এই গ্রীষ্মকালে তুমি জল দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছ। এখন তোমাদের বিপদ, আমি তোমাদের সাহায্য করব। সকলে ওই আম গাছটিকে কথা বলতে দেখে ভীষণ অবাক হয়ে যায়, কিন্তু বাচ্চারা আম গাছটিকে কথা বলতে দেখে খুব আনন্দিত হয়। দেখ দেখ বোন, এই আম গাছটা কি সুন্দর আমাদের মতন কথা বলছে। হ্যাঁ দাদা, প্রথমবার গাছকে কথা বলতে দেখছি। আম গাছটিকে ওভাবে কথা বলতে দেখে সবাই খুব অবাক হয়ে বাইরে বেরিয়ে এসে ওই গাছটির দিকে তাকিয়ে থাকে। এবার বলো, আমি কিভাবে তোমাদেরকে সাহায্য করতে পারি?
দাদু ঠাকুমা, আমি আর বোন একবার বলেছিলাম না গাছে কথা বলে, তোমরা শোনোনি, এবার নিজের চোখেই তোমরা দেখে নাও।
মা, বাবা, তোমরা দেখো তো, এই আম গাছটি কথা বলে। এই আগেও আমাদের সাথে কথা বলেছে আর দোলনা দিয়েছে। এ কথা বাচ্চারা বলে। তারপর শাশুড়ি বৌমা মনে মনে ভাবে যে নিশ্চয়ই এই আম গাছটি কোনো দেবী দেবতার স্বরূপ। এই পরিস্থিতিতে দেবী স্বরূপ ওই আম গাছটিকে দেখে শাশুড়ি বৌমা হাত জোড় করে প্রণাম করে।
হে দেবী মা, আমাদের মাথার ওপরে ছাদ নেই, দিন কাটাবার জন্য আজীবিকা নেই, এই দুটো দিয়ে দাও, তাছাড়া আমাদের আর কিচ্ছু চাই না।
চিন্তা করো না, থাকার জন্য মাথার উপরে ছাদ আর জীবিকা, এই দুটোই তোমরা পেয়ে যাবে। এভাবে বলার সঙ্গে সঙ্গে দুটো আম হাওয়াতে এসে প্রকট হয়ে যায়। তারা ওই দুটি আমকে দেখে খুব অবাক হয়ে যায়। তাদের মধ্যে একটি আম ঘরে পরিবর্তিত হয়ে যায় আর অন্যটি ম্যাঙ্গো জুস হাউসে। শোনো শাশুড়ি বৌমা, যেমনটা তোমরা চেয়েছিলে, তোমাদের জন্য একটি বাড়ি আর জীবিকা চালাবার জন্য একটা কাজ। এই বাড়িতে থাকো আর এই কাজ তোমরা করো। সেখান থেকে যা টাকা পাবে তা দিয়ে সবাই মিলে তোমরা সুখে সংসার করো। আম গাছটির কথা শুনে সকলেই খুব আনন্দিত হয়। সবাই হাত জোড় করে তাকে ধন্যবাদ জানায়। সঙ্গে সঙ্গে ওই গাছটি একটি সাধারণ গাছে বদলে যায়। সেদিন থেকে প্রত্যেক দিন বাবা আর ছেলে পুকুর থেকে জল নিয়ে এসে তারা ওই গাছে জল দিত, কারণ তারা জানত যে এই গাছটি একটি মায়াবী গাছ। শাশুড়ি বৌমা মিলে আম জুস বিক্রি করে তারা নিজেদের জীবিকা চালাতে লাগে। সেই আম জুস বিক্রি করে যা টাকা আসে তা দিয়ে তারা বাচ্চাদেরকে ভালো করে লেখাপড়া শেখায় আর পুরো পরিবার সুখে জীবন কাটাতে লাগে।